যেহেতু পে কমিশন একটা করা দীর্ঘ দীর্ঘ সময়ের ব্যাপার, ইন্টারিম টাইমে একটা মহার্ঘ ভাতা কমিটি করেছে, যেখানে আমি আছি। আমরা সামনের সপ্তাহে প্রথম মিটিং করব এবং ওখানে একটা স্ট্র্যাটেজি, কৌশল অথবা কিভাবে আপার লিমিট লোয়ার লিমিট ঠিক করে অফিসার স্টাফ স্ল্যাব ঠিক করে ইনক্লুডিং পেনশনার, এবার যাতে পে স্কেল এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনাররাও পায় সে ব্যাপারে সরকার ব্যর্থ। তো সরকারের হয়ে যেহেতু আপনারা জানেন, আমার আগে একটু আগে সচিব মহোদয় এখানে এসেছিলেন, ওনার নামও আছে। তো এটা খুবই একটা আমি মনে করি সময় উপযোগী, যেহেতু ইমিডিয়েট যাতে দেওয়া যায় এবং আমাদের ইয়া থাকবে, কি বলবো, যে চেষ্টা থাকবে শর্টেস্ট পসিবল টাইমে সরকারকে সাজেশন দেওয়া, সরকার সাজেশন দিলে ইমপ্লিমেন্ট করবে এবং এটা যত তাড়াতাড়ি যায় তত মঙ্গল। এটা হলো একটা বিষয়। আরেকটা বিষয় যে একটু আগে আপনারা নিজেরাই দেখেছেন, এতক্ষণ কভার করেছেন, যে আমরা বলি বণিক বঞ্চিত নিবাস, আমাদের যে নিরসন কমিটি সংক্ষেপ, আমি নিজেও এটার একজন আবেদনকারী মাইসেলফ। আমার না হঠাৎ করে একশো দশ দিন আগে চুক্তিতে আমাকে সরকার এনেছে, এর আগে তো আমি ওই ওই কাতারেই, এবং যখন ওইটা ফাইনাল হবে, জিও হবে, আমারও নাম থাকবে। তো এটা দশ তারিখে ডিসেম্বরের মূল রিপোর্টে কার কি নাম, কাকে কোন পদবি দেওয়া হয়েছে, এবং এটা আপনারা জানেন একটা চাকরি যারা করে মিনিমাম একটা ব্যাপার আছে, একটা প্রসেস আছে। আমাদের ঊর্ধ্বতন অফিস থেকে সরকার যখন আমাদেরকে এটা পাঠিয়ে নির্দেশনা দেবে, একটা নির্দেশনা লাগবে, তবে পজিটিভ, এটা অবশ্যই শর্টেস্ট পসিবল। জনপ্রশাসন আমি এটুকু বলতে পারি একদিনের মধ্যে আমরা এটা আমি আমাদের লেভেলে উপরে যখন যাবে will do it, কারণ আমি নিজেই এটা একজন আবেদনকারী এবং কতজন কি পদ এগুলো তো কেউই জানি না আমরা, যেহেতু that is still সিলগালা, ওটা আসতে হবে।
ওনার জরুরি।
আমরা যারা চাকরি করি, চাকরি করেছি, চাকরি করব, চাকরির কিছু বিধিবিধান আছে, এটা আমরা হয়তো অনেকে জানি অথবা জানি না, কিন্তু মানতে হবে তো। এর বাইরে আমার আপনার আমার যাওয়ার কোনো সুযোগ নাই। It is a system, it is bureaucracy. তারপরে যাতে হ্যাসেল না হয়, সময় না লাগে, সংক্ষিপ্ত সময় যাতে আমরা আমাদের মন্ত্রণালয়, আমি আবারও বলছি, I repeat, একদিনের মধ্যে আমাদের মন্ত্রণালয় করে দেবে।
প্রসেসটা কি হবে, মানে এই কমিটি এসএসবিতে আবার আবার এসএসবিতে উঠবে?
প্রসেসটা হলো আমাদের উপর থেকে এটা না, এসএসবি এটা বিষয় না, it is complete different, জটিল কিছু না, এটা এসএসবির বিষয় না।
স্যার, সবাইকে কি দেয়া হবে এটা কি নীতিগত সরকার সিদ্ধান্ত জানিয়েছে যে
জি,
কতজনকে দেয়া হবে?
সাতশো চৌষট্টি জনে কি?
এটা তো ওই যে আমাদের যে আমরা যে বিবেক বঞ্চিত কি বলি আমরা, যে বণিক কমিটি বলি, এই কমিটি যে সাজেশন দিয়েছে ডিটেলস যারা পেয়েছে তাদের একটা মন্তব্য হচ্ছে কেন কিভাবে সাইন্টিফিক অ্যানালিসিস, আর যারা পায়নি কেন পায়নি সেই কারণটা প্রতিটি দরখাস্তের বলে, এই জন্য এত সময় লাগছে।
ভাই, আপনার মোবাইলটা পিছনে অবস্থা,
স্যার, সরকার কি তাদেরকে দেবে এটা কি বলা যায়? যেহেতু আপনি একজন জনপ্রশাসন সচিব, কাজটা আপনার মাধ্যমেই হবে, সরকারের সাথে আপনার
মোবাইলটা পিছনে সামনে যান।
তা আমি কী করবো?
লিঙ্কেজ আছে, নিশ্চয়ই কথা হয়েছে, তো সাতশো
হ্যাঁ,
কোথায় ঘুরবো?
চৌষট্টি তবে পদোন্নতি দেওয়া হবে নাকি অন্য কোনো?
কোন দিকে স্যার? তবে ওই যে সামনে ওনার জন্য নেওয়া যাচ্ছে না তো।
এইটা পদোন্নতি ঠিক না, এটা হলো আমি বলি সামাজিক মান মর্যাদা এবং আর্থিক সুবিধা দিয়ে ওনার একটা পদ পদবি দিয়ে একটা জিও হবে, এই জিওর ভিত্তিতে ফাইন্যান্সিয়াল জিওতে তারা এই টাকাগুলো পাবে। এটা সরকার নীতিগতভাবে একমত, একটু সময়ের ব্যাপার, সব কিছুতে তো সময়। আমরা তো ষোলো বছর বঞ্চিত ছিলাম, এখন ষোলো দিলে তো হয়নি।
তাদের অনেকে তো আবার মানে পদে বসতে যাচ্ছে ইয়া
সেটা অন্য ইস্যু, সেটা আমি অ্যাডভান্স বলার আমার সরকারের ব্যাপারে আমি একটা অংশী, আমি সরকারের কাজ করি। আমি কিন্তু সরকার বলতে যেটা বোঝায় নীতিগত সিদ্ধান্ত, যেটা হলো অ্যাডভাইজারি, আগে যেটা ছিল মন্ত্রী পরিষদ, এখন হলো অ্যাডভাইজারি কাউন্সিল, চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে, এবং কোনো কোনো ইস্যু মাননীয় রাষ্ট্রপতি পর্যন্ত যায়। এইগুলো স্বাভাবিক নিয়মেই কাজ করবে। আমি শুধু এইটুকু স্ট্রেংথ বলতে পারি যে আমাদের এন্ডে এখানে একদিনের বেশি বিলম্ব হবে না। এটা কিন্তু অলরেডি আমরা অন্তত আমাদের মন্ত্রণালয় একটা ইনিশিয়েটিভ নিয়েছে, এরকম আরও সব মন্ত্রণালয় করতে পারতো, করেনি। এই জন্য পরশুদিন আমরা আরেকটা আমাদের অনলাইন ওয়েব সার্কুলার দিয়েছি, অনেকে এটা আপনারা নিউজও করেছেন, পনেরো দিন টাইম দিয়ে সব মন্ত্রণালয়ের গ্রেড থ্রি অ্যান্ড অ্যাবভ এদের দরখাস্ত প্রসেস করে সচিবের মাধ্যমে আমাদের এখানে পাঠাবে। অতএব আমাদের যে কমিটিতে করা হয়েছে এটা জমা দেওয়ার পরে যে শেষ হয়ে গেছে তা না, এই একটা পনেরো দিন টাইম দিচ্ছি, এই টাইম সব মন্ত্রণালয় থেকে এসে গোছায় আমরা ওই কমিটিকে দেবো। ওখান থেকে আবার যারা বললেন যে অন্য অন্য ক্যাডার তারাও পাবে।
না, শুধু ক্যাডার ক্যাডার থাকলে তবে অন্য নিম্ন গ্রেডের যে কর্মচারীরা এরা সরকারের কোনো গুরুত্বপূর্ণ পার্ট না।
স্যার
এখন এইটা নিয়ে যেহেতু সরকারের যে টিওআর ছিল ওই কমিটিটার, এটার বাইরে আমার বলা, আমি এইটুকু বলি যে ওই এইটা যদি আরও আস্তে আস্তে বাড়ে, এবং আমার ধারণা অনেক ক্ষেত্রেই বাড়তেই পারে।
আচ্ছা, একটা বিষয়টা পরিষ্কার হতে চাচ্ছি। তারা চার সাতশো চৌষট্টি জনের ওখানে বিভিন্ন পদে সুপারিশ করেছে। আপনারা কি সেইভাবে ভূতাপেক্ষ দেওয়া মানে তো পদে নিয়ে তারপরে টাকাটা আপনারা দিবেন? বিষয়টা একটু
মানে আপগ্রেড করেই তো
না,
পরিষ্কার আপগ্রেড করে দিবেন।
স্যার,
এটা এটা না, পদে পদে বসানো এক জিনিস আর পদমর্যাদা এক জিনিস।
না বসানো না
এটা হলো ওই পদে পদমর্যাদায় তাকে জিওটা দেওয়া হবে এবং ক্যালকুলেশনটা করবে এজি অফিস, তাদের সায়েন্টিফিক নিয়ম আছে কে কোন তারিখে কোন পদে গেল। এই এই সিম্পল এই জিনিসটা হলো আমরা বলি, এটাকে বলি জিও বলি এক কথায়, যে গভর্নমেন্ট অর্ডার। আর এরপরে যেগুলো এটাকে বলে ফাইন্যান্সিয়াল জিও।
স্যার, একটু পরিষ্কার হই স্যার, যে যাকে চার ধাপে পদোন্নতির সুপারিশ করা হয়েছে তাকে তো যখন আর্থিক বেনিফিটটা দেওয়া হবে, তার মানে তাকে অতিরিক্ত সচিব, জয়েন্ট সেক্রেটারি যিনি সিনিয়র, তাই তো স্যার বিষয়টা তো এই।
সচিব।
এক্স্যাক্টলি। এবং সর্বশেষ যেটা বেনিফিট হবে, উনি লাস্ট কোন সিলিংয়ে গেলেন ওই দিন থেকে ওই তারিখ থেকে তার পেনশন বেনিফিটটা ওইভাবে হবে। মূল বেনিফিটটা তার পেনশন হবে হোল লাইফ।
এটা স্যার, এটা কি পদোন্নতি না পদমর্যাদা?
মানে পদে তিনি বসবেন না, পদ।
পদমর্যাদা,
মানে আমরা দেখছি যে।
পদোন্নতি না?
এটা পদমর্যাদা। আপনি যদি পদে বসেন তাহলে মনে করতে পারেন পদোন্নতি, আর যদি আপনি পদে না বসে সমসাময়িক চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়, বলা হয় অমুকের পদমর্যাদায় তাকে নিয়োগ দেওয়া হলো।
অ- অবসরে গেলে কি পদোন্নতি দেয়া যায়? আইনে কোথাও আছে?
এইগুলো আমি এত ডিটেলসে যেতে চাচ্ছি না, যেহেতু একটা স্পেশাল, আমার মনে হয় তেপ্পান্ন বছরের মধ্যে এইরকম একটা সিচুয়েশন আমরা ফেস করতেছি। আপনাদের কারো বয়সে এখানে তেপ্পান্ন না, সবারই এর চেয়ে কম আছে, এগুলো দেখেনই নি আপনারা। তো what ever it is, সরকার আন্তরিক, পজিটিভ। সরকারের অংশীজন হিসেবে যেহেতু জনপ্রশাসন সব মন্ত্রণালয়ের এই সমস্ত জটিল বিষয়গুলো হ্যান্ডেল করতে হয়, আপনারা যারা এই বিট করেন আপনারা আমার চেয়ে ভালো জানেন। এর বেশি মনে হয় এটা নিয়ে আমার বলা ঠিক।